শুভ নববর্ষ। আজ চোদ্দোশো বত্রিশ বাংলা পহেলা বৈশাখ উপলক্ষে জাতীয়তাবাদী বিএনপির মহিলা দলের মাগুরা জেলা শাখার উদ্যোগে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় গত চোদ্দ এবং পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ দুই দিন ব্যাপী সংস্কৃতি সহ বিভিন্ন খেলাধুলার আয়োজন করেন। মাগুরা জেলা বিএনপির অফিসে মহিলা দলের পক্ষ থেকে বালিশ বদল, হাড়ি ভাঙা, বৌচি ও বাস্কেটবল খেলার আয়োজন করা হয়। পহেলা বৈশাখ উপলক্ষে মহিলা দলের সদস্য ও এলাকার সাধারণ মানুষ খেলায় অংশগ্রহণ করেন। এ সময় অনুষ্ঠানের শ্রীবৃদ্ধির জন্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী বিএনপি মাগুরা জেলা শাখার আহ্বায়ক কমিটির সদস্য সচিব মনোয়ার হোসেন খান। তিনি বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। সুধীবৃন্দ, আমাদের আবহমান বাংলার বোনেরা, ভাইয়েরা এবং ছোট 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 শিশুরা, সবাইকে জানাই এই বৈশাখের শুভেচ্ছা, বৈকালিক অভিনন্দন। আপনারা জানেন, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে মাগুরা জেলায় আমাদের কর্মসূচি চলছে। তার ধারাবাহিকতায় প্রথম দিন গতকাল আমরা র্যালি করেছি করেছি সঙ্গীতানুষ্ঠান জাসাসের নেতৃত্বে। এছাড়া কৃষক দল এবং স্বেচ্ছাসেবক দল পর্যায়ক্রমে চিড়ামুড়ি দই এবং পান্তা ইলিশ। সন্ধ্যায় আমাদের পান্নন্দালি লুতার সংঘের উদ্যোগে বিভিন্ন প্রকার খেলাধুলার আয়োজন করা হয়। আজকে আপনারা জানেন, সকাল থেকেই বিভিন্ন উপজেলায় প্রোগ্রাম চলছে। এই বিকালে সদর উপজেলার নিশ্চিন্তপুরে আমরা লাঠি খেলার উদ্বোধন করেছি। সেখানে হাজার হাজার নারী পুরুষ যেভাবে এটা উপভোগ করছে সেটা দেখার বিষয়। আমাদের এই পার্টি অফিসে মহিলা দলের উদ্যোগে এবং আমাদের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব হাসান হাবিব কিশোরের পৃষ্ঠপোষকতায় এখানে চলছে বৌচি, হাড়িভাঙ্গা এবং বালিশ বদল। আপনারা দেখেছেন, সকলেই খুব এনজয় করছে। This is the sports program. এইটাই হলো আবহমান বাংলার সংস্কৃতি, সত্যিকার অর্থে মানুষের হৃদয় স্পর্শ করে। আমি আপনাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই এবং আজকের এই প্রোগ্রাম প্রোগ্রাম অত্যন্ত সুন্দর ও সাকসেসফুল হোক, আপনার সবাই উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ।
আহসান হাবিব কিশোর, যুগ্ম আহ্বায়ক, আহ্বায়ক কমিটি, জেলা বিএনপি মাগুরার পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। এ সময় আহসান হাবিব কিশোর বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাগুরা জেলা মহিলা দলের পক্ষ থেকে আয়োজিত আজকে নববর্ষ উপলক্ষে যে ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আমাদের এই বাংলাদেশের স্বকীয় সাংস্কৃতিক অংশ যে ক্রীড়া, সেই বালিশ বদল, হাড়ি ভাঙা এবং বৌচি ও বাস্কেটবল, এই চারটি যে আমরা এখানে আজকে ক্রীড়া অনুষ্ঠান সম্পন্ন করেছি, তাতে যারা অংশগ্রহণ করেছেন, দল এবং দলের বাইরে যারা অংশগ্রহণ করেছেন, সকলকে আমার ধন্যবাদ এবং অভিনন্দন। এবং এই অনুষ্ঠান সফল করবার জন্য আমাকে যারা সহযোগিতা করেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। এবং আমরা শুধু অনুষ্ঠানের মাধ্যমে নয়, আমাদের প্রাত্যহিক জীবন আচারে আমাদের এই বাংলাদেশি আমরা, আমাদের একটি স্বতন্ত্র ক্রীড়া এবং সংস্কৃতি আছে। সংস্কৃতির অন্তর্গত এই সমস্ত ক্রীড়া, সঙ্গীত, চিত্রকলা এবং সাহিত্য, আমরা এই সমস্ত ক্রীড়া আমাদের জীবনে, আমাদের প্রত্যেকটা অঞ্চলে, আমাদের মহল্লায় আগে যেরকম করে আমরা অনুষ্ঠান করতাম, সেই অনুষ্ঠানে তাগিদ দেব। এবং অন্যান্য সামাজিক সাংস্কৃতিক সংগঠন যেগুলো আছে মাগুরায়, গত ষোলো বছরে যেগুলো প্রায় বিলীন হবার পথে, সেগুলোকে আবার পুনরুজ্জীবিত করে সাংস্কৃতিক কর্মকাণ্ড, ক্রীড়া কর্মকাণ্ড, কর্মসূচি, এগুলোকে আমরা আবার নতুন করে সামনে নিয়ে আসবো মানুষের মাঝে। এবং বিনোদন করবার জন্যে যে সমস্ত কর্মকাণ্ড আছে আমাদের, সকল কিছু আমরা আবার পুনর্গঠন করে আমাদের এই সাংস্কৃতিক, শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয়, আমাদের দায়িত্ব যা সব ক্রীড়া, যে ক্রীড়া এবং সাংস্কৃতিক সংগঠন আছে, যেরকম পান্নাদুয়ালি লুতার সংঘ, মাগুরা জেলার শহীদ মিন্টু সংঘ, এই সমস্ত ঐতিহ্যবাহী সংগঠন যেগুলো বিগত সরকার বিভিন্ন রাজনৈতিকভাবে কুক্ষিগত করে তাদের বিনাশ ঘটাই ঘটিয়েছিল, সেগুলোকে আবার নতুন করে পুনরুজ্জীবিত করে এবং নূতন নূতন সংগঠন, নূতন নূতন তরুণদের নিয়ে নূতন নূতন সাংস্কৃতিক এবং ক্রীড়া সংগঠন প্রতিটা মহল্লায়, প্রতিটা ওয়ার্ডে নূতন করে পুনর্গঠন করবার জন্য আমি সকলকে আহ্বান করব। আমি সকলকে নববর্ষের শুভেচ্ছা দিয়ে আবারও ধন্যবাদ দিয়ে অভিনন্দন দিয়ে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, মাগুরা জেলা মহিলা দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সার্বিকভাবে অনুষ্ঠান সহযোগিতায় ছিলেন যারা উম্বিয়া কুলসুম উর্মি, সভানেত্রী, জেলা মহিলা দল মাগুরা, অ্যাডভোকেট ফারহানা পারভিন বিউটি, সাধারণ সম্পাদিকা, জেলা মহিলা দল মাগুরা, জেসমিন রহমান স্মৃতি, সাংগঠনিক সম্পাদিকা, জেলা মহিলা দল মাগুরা, খুরশিদা ইয়াসমিন ইতি, পৌর আহ্বায়ক, মাগুরা মহিলা দল সহ দলের আরও অনেকে। এ সময় খেলা শেষে বিজয়ীদের মাঝে মহিলা দলের সকল নেতাকর্মীদের সাথে নিয়ে হাসান হাবিব কিশোর পুরস্কার বিতরণ করেন।